দিনহাটার যোগেশচন্দ্র সাহা হাই স্কুলে বেশ কয়েকজন ছাত্রছাত্রীকে সেমিস্টার পরীক্ষা দিতে না দেওয়ার অভিযোগ উঠল স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। সোমবার সেমিস্টার পরীক্ষায় তৃতীয় দিন প্রায় আটজন ছাত্রছাত্রী পরীক্ষা দিতে পারেনি বলে অভিযোগ। ছাত্রছাত্রীদের পরীক্ষায় বসতে না দেওয়ার অভিযোগে অভিভাবক ও ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায় স্কুলে। স্কুল কর্তৃপক্ষ অবশ্য জানান, পরীক্ষায় বসতে বাধা দেওয়ার অভিযোগ ঠিক নয়। গত দুদিন আগে পরীক্ষা শুরু হলে এরা পরীক্ষা দেয়নি। মোট 56 জন ছাত্রছাত্রী রয়েছে এবার যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে। এদের মধ্যে 5-6 জন স্কুলে আসে না বললেই চলে। এমনকি পরীক্ষা শুরু হলেও তারা প্রথম দুদিন পরীক্ষায় দিতে আসেনি। সর্বসাকুল্যে হাজিরা তাদের 25 শতাংশের মতো। বোর্ডের নিয়ম অনুযায়ী অ্যাটেন্ডেন্স কম থাকলে পরীক্ষায় বসতে পারবে না। এদিকে স্কুল সূত্রে জানা গিয়েছে যে কয়েকজন উপস্থিতি কম রয়েছে, তাদের মাধ্যমিকের রেজিস্ট্রেশন পর্যন্ত হয়নি। স্কুলের পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের দেবজিৎ চক্রবর্তী, অর্পিতা মহন্ত জানিয়েছেন, আমরা যতটা সম্ভব স্কুলে এসেছি, অথচ আমাদের পরীক্ষা বসতে দেওয়া হয়নি। কেন পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে না সেটা আমরা জানতে চেয়েছি স্কুল কর্তৃপক্ষের কাছে। অভিভাবকদের রীতা চক্রবর্তী, শেফালি মহন্ত জানিয়েছেন, আমাদের ছেলে মেয়েকে সেমিস্টার পরীক্ষায় বসতে দেয়নি স্কুল কর্তৃপক্ষ। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিলিমিলি খেলছে তারা। স্কুলের বিরুদ্ধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টি লিখিতভাবে আমরা জানাবো। স্কুলের প্রধান শিক্ষিকা রূপা দেব জানিয়েছেন, সামেটিভ পরীক্ষাও কয়েকজন ছাত্রছাত্রী এর আগে দিতে আসেনি। এদের স্কুলে হাজিরাও খুবই কম। তাদের সাথে অনেকবার যোগাযোগ করেছি, অভিভাবকদের ডেকে নিয়ে এসে তাদেরকে অনেকবার বুঝিয়েছি স্কুলে পাঠানোর জন্য ছেলে মেয়েদেরকে। তারপরেও কয়েকজন স্কুলে নিয়মিত আসতো না, এমনকি সামেটিভ পরীক্ষাও দিতে আসেনি। প্রথম দুদিন পরীক্ষা দিতে না এলেও তৃতীয় দিন পরীক্ষা দিতে এসেছিল। তবে তাদেরকে পরীক্ষায় বসতে না দেওয়ার যে অভিযোগ সেটা ঠিক নয়। আর বোর্ডের নিয়ম রয়েছে 75 শতাংশের ওপরে উপস্থিতি না থাকলে পরীক্ষায় বসতে পারবে না। যারা অভিযোগ তুলেছে তাদের 30 শতাংশের নিচে উপস্থিতির হার।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
পয়সা নিচ্ছে, 650 টাকা করে নিচ্ছে। তারপরে সোয়েটার দিছিল, সোয়েটারে 350 টাকা করে নিচ্ছে, টাই বেলে 200 টাকা নিচ্ছে এবং মিড ডে মিলে খালি কোয়াশ, কোয়াশ আর কোয়াশ আর ডাল, এই যে এইরকম খাওয়াতো। তারপর সবার সাথে ব্যবহার এরকম করতো, মারতো। এই যে একে তো মায়ের বল তোকে কি করছে?
আমাকে তো সেই বড় স্কেল দিয়ে, সেই বড় বড় কাঠের স্কেল দিয়ে সেই জোরে জোরে মারছিল। সবার সামনে হলো গেটের বাইরে কান ধরে দাঁড় করাই দিয়েছিল।
তারপরে ম্যাডামের নামে আমরা সবাই মিলে অভিযোগ করছিলাম। তারপরে ম্যাডাম বলছিল কি, হ্যাঁ, আমরা এআই অফিসে অভিযোগ করেছিলাম।
কার কাছে অভিযোগ করেছিল? কার কাছে অভিযোগ করেছিল? কজন মিলে করেছিল?
তখন ছিল 16 জনের মতো ছিল।
লিখিত অভিযোগ করেছিল ম্যাডামের বিরুদ্ধে?
হ্যাঁ। হ্যাঁ।
সে অভিযোগে কি কি ছিল?
সেই অভিযোগে অনেক কিছু ছিল লেখা, যে ম্যাডাম আমাদের উপরে এইরকম এরকম টর্চার করে, এরকম কাজ করিয়ে নেয়, যে কোনো কাজ যাবতীয় স্কুলের ঘাস কাটা থেকে শুরু করে অনেক কিছু কাজ পরিষ্কার করা, অনেক কাজ করিয়ে নেয়।
যেমন?
অনেক কিছু থাকে আমাদের স্কুলে।
সেই অভিযোগের পরে এআই অফিস থেকে কি বলেছিল তোমাদের?
এআই অফিস থেকে বলেছিল এই অভিযোগটা হলো, এই অভিযোগে যে আমরা আপনারা জানিয়েছেন ওগুলা কি ঠিক? কেউ কেউ বলছে ঠিক, কেউ কেউ ম্যাডামের ভয়, ম্যাডাম হলো বাড়িতে সবার গেছিল, ম্যাডাম যাওয়াতে বলছে আমার এই অভিযোগগুলো হলো, কেউ কবি সবাই কবি এগুলা কিছু ঠিক না, সব ভুল। সবার বাড়িতে যে বলেছিল, অনেকজন সবাই বলছে ঠিক না।
ম্যামের বাড়িতেও আমাদের দায়িত্ব নিয়ে যে মাংস
তারপরে কি এই জন্যই কি তোমাদের এই পদক্ষেপ নিল ম্যাডাম? তাই বলতে চাচ্ছ তোমরা?
হ্যাঁ, ম্যাম বলছিল আমাদের সবাইকে যে তোদেরকে মাধ্যমিকে আমরা দেখে নেব।
ড্রেসের জন্য কত টাকা নিয়েছে?
650 টাকা করে নিয়েছে।
সোয়েটারের জন্য আর কিসের জন্য টাকা নিত?
350। একটা লোগো নিছে, লোগোটা 20 টাকা, এরকম লোগো। টাই বেলের 200 টাকা করে নিছে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
অভিযোগ, আমার ছেলেকে মাধ্যমিক আটকে দিয়েছে, পরীক্ষা দিতে দেবে না।
কি বলছে স্কুল থেকে?
স্কুল থেকে ম্যাডাম বলছে পরীক্ষা হবে না, ওনার অনেক বলে দোষ আছে, সে দোষ জানতে চাই, সেটা বলে না।
তো রেজিস্ট্রেশন দিয়েছে? রেজিস্ট্রেশন
না না, দেয় নাই।
কি বলছে যখন আপনার রেজিস্ট্রেশনের জন্য যাচ্ছেন, কি বলছে স্কুল থেকে?
ম্যাডাম বলছে যে ওনার বোর্ড থেকে কোনো নামে এসে নেই, আমি কিভাবে পরীক্ষা দিতে দেবো? তা আমরা তখন জিজ্ঞাসা করছি বোর্ড থেকে কেন নাম আসবে না, আপনি তো সব লিস্ট পাঠাইছেন, তাহলে এদেরকে কেন বাদ দিয়ে পাঠাইছেন? কয় এনের যে অনেক প্রবলেম আছে তার জন্য পাঠাই নেই।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
আমার অভিযোগ একটাই, আমার মেয়েকে পরীক্ষায় বসতে দেয় নাই কেন, সেটা আমরা বাচ্চারা পরীক্ষা দিতে আসছে বাইর করে দিছে। পরে আসছি আমরা গার্জিয়ানরা, তখন বলছে কি যে রেজিস্ট্রেশন হয় নাই। জিজ্ঞাসা করছি কেন রেজিস্ট্রেশন হয় নাই, বাচ্চা কয় কি পরীক্ষা একটা দেয় নাই। তখন আমরা বলছি কি কোন পরীক্ষা দেয় নাই, আপনি খাতা দেখান, আমাদের খাতা দেখান, আমরা তো পরীক্ষার সময় বাচ্চাকে পাঠাইছি, এবার খাতা দেখান। তখন ম্যাম আমাকে বলছে কি আপনি আমার চেয়ারে বসেন।
এটা কি ম্যামের কথা হলো? আর খাতা দেখতে চাইলে কি আমাকে চেয়ারে বসতে হবে? তাহলে আমি যদি চেয়ারে বসি, উনি কিসের জন্য আছে?
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যে আমার ছেলেকে রেজিস্ট্রেশন দিবে না, আমার ছেলে স্কুলে কম আসে বলে দিচ্ছে। ম্যাডাম পরিষ্কার বলছে যে দিব না, রেজিস্ট্রেশন দিব না, আপনি কি করতে পারেন করে নেন।
এর আগে কি বলেছিলেন আপনি?
হ্যাঁ, বলেছি, শুনে নাই। অনেক রিকোয়েস্ট করছি।
তখন কি বলেছে ম্যাডাম?
ম্যাডাম বলছে না, হবে না, এই পরীক্ষা দে, রেজিস্ট্রেশন দিব না।
তাহলে কি মাধ্যমিক পরীক্ষা কি দিতে পারবে?
না বলছে, কোনোভাবেই পারবে না, কোথায় যাবা যাও, দিব না, দিতে দিব না।
কেন দিতে দিবে না?
ওই স্কুলে কম আসছে এর জন্যই পড়া থাকে তো।
আপনার বাচ্চার নাম?
বাচ্চা না দেবতী চক্রবর্তী,
বাড়ি কোথায়?
বাড়ি 4 নম্বর ওয়ার্ড।
ছোটবেলা থেকে কি এখানেই পড়ে?
না, ও ছিল গোপালনগরে ছিল, একবার ফেল করছিল দেখে এই স্কুলে ভর্তি করছি।
তাহলে?
ক্লাস 9-এ পড়ে আমার ছেলে, আমার রোল 2 রোল। এমনি স্টুডেন্ট খারাপ, স্টুডেন্ট ভালো, পড়াশোনা খারাপ না আমার ছেলে।
তাহলে?
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
বসতে ওদেরকে বাধা দিইনি। ওদেরকে বলেছিলাম যে তোমরা পরীক্ষাটা এসছো যখন পড়াশোনা করে পরীক্ষাটা দিতেই পারো, কিন্তু তোমাদের পুয়ার অ্যাটেন্ডেন্স, লো অ্যাটেন্ডেন্স এবং চেকলিস্টে সই না করার দরুন রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা বোর্ড থেকে আসেনি। সেক্ষেত্রে তোমরা এই বছরের মাধ্যমিক, তার মানে মাধ্যমিক 2025 সের জন্য এলিজিবল হচ্ছ না। সেটা তোমরা ভেবে দেখতে পারো যে তোমরা পরীক্ষাটা দিতে চাও কিনা।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
শুক্রবার দু একজন অভিভাবক আসেন, এসে জিজ্ঞেস করেন যে বাচ্চারা বাড়িতে গিয়ে এরকম বললো, যে ব্যাপারটা কী। তখন আমি তাদেরকে যতটা যা ফ্যাক্ট সেটা তুলে ধরি এবং তারা তখন তো বুঝে টুঝে চলে গেলেন। তারপর বাড়িতে গিয়ে আমাকে ফোনে ধমক ধমক করলেন, ফোন করে এটা সেটা বললেন। এবার শনিবার তারা এসে একদম ছেলে মেয়ে নিয়ে চড়াও হলেন স্কুলে এবং আমার বাকি ছাত্ররা যেখানে বসে পরীক্ষা দিচ্ছে
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
সেখানে ইনভিজিলেটরদেরকে যেতে দিচ্ছেন না, আটকে দিচ্ছেন, খাতা নিয়ে যেতে দিচ্ছেন না, একদম রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে আছেন এবং অশ্রাব্য গালিগালাজ করছেন, চিৎকার চেঁচামেচি করছেন। মানে একটা শিক্ষাঙ্গনের পরিবেশ যতটা সুস্থ থাকে অন্যান্য দিন, সেদিন একদম এটা মাছের বাজারে পরিণত হয়েছিল। এবং আমি অনেকভাবে রিকোয়েস্ট করে হাত জোড় করে তাদেরকে ঘরে নিয়ে আসি যে আপনার প্রচণ্ড গরম ছিল সেদিন, কারণ তাদের সাথে আমার ওই বাচ্চাগুলোও তো ছিল, মানে যারা এবার এলিজিবল হচ্ছে না মাধ্যমিকের জন্য, সেই বাচ্চাগুলোরই গার্জিয়ানরা এসেছিলেন, সেই বাচ্চারাও কিন্তু তাদের বাবা মায়ের সাথেই দাঁড়িয়েছিল। এবং সেই বাচ্চাদের এবং সর্বোপরি সকলের মানে সুস্থতা বজায় রাখার জন্য আমি ঘরে ঠান্ডার মধ্যে এসে তাদেরকে বসতে বলি এবং এখানে বসে তাদের সাথে আমি সবটা তুলে ধরি যে দীর্ঘদিন জানুয়ারি মাস থেকে প্রথম দিন মানে 2 তারিখ থেকেই যখন বুক ডে হয় তখন থেকেই প্রত্যেকটা বাচ্চাকে আমরা বলে দিয়েছিলাম যে মাধ্যমিক পরীক্ষার জন্য 75% অ্যাটেন্ডেন্স জরুরি, তোমরা রোজ স্কুলে আসবে।
নিউ নিরাময়, সব ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী আসলেও যাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট আসেনি তারা এই কথাগুলোকে একদম ধর্তব্যের মধ্যেই রাখেনি, তারা দীর্ঘদিন স্কুলে আসতো না। বারে বারে যেভাবে পারা যায় কখনো ফোনে, কখনো খবর দিয়ে, কখনো ডেকে এনে তাদের দু একজনের গার্জিয়ানের সাথে কথা বলে বাই ফোন সামনাসামনি অনেকভাবে বুঝিয়েও আমি তাদেরকে স্কুলে আনতে পারিনি। এমনকি গার্জিয়ানরা আমাকে এসে এখানে ধমকের সুরে এটাও বলেছেন যে আমার ছেলে শুধু পরীক্ষা দিতেই আসবে, বাকি দিন টিউশন করবে, আপনাকে পরীক্ষা দিতে দিতেই হবে। তো আমি তখন হাত জোড় করে বলেছি আমি তো আপনাকে এইভাবে বলতে পারবো না, কিন্তু আপনি বাচ্চাটাকে স্কুলে পাঠান, আমরা তো এখানে বসে আছি ওদেরকে পড়ানোর জন্য, এবং বোর্ডের একটা অ্যাটেন্ডেন্স ভীষণ জরুরি, সেটা আপনি মাথায় রাখুন। 5 থেকে 8 পর্যন্ত পাশ ফেলটা নেই, কিন্তু 9-10-এর ক্ষেত্রে অ্যাটেন্ডেন্সটা ভীষণ একটা গুরুত্ব বহন করে। তো সেই জায়গাটার থেকে গার্জিয়ানরা তখন আমার কথায় কোনো রকম কর্ণপাত করে না এবং এটা আমাদের স্কুলের মানে স্কুল রক্ষার্থে, ছাত্রছাত্রীদের পড়াশোনা রক্ষার্থে, পড়াশোনার সুবিধার্থে আমরা managing committee, governing body, academic council বসেই ঠিক করেছিলাম যে আমাদের স্কুলে নিয়মিত আসতে হবে এবং বোর্ডের যেটা নিয়ম আমরা সেটা ফলো করব, এবং এটা করে, সব স্কুলই করে। তারপর তারা যখন, আমাদের যখন ফার্স্ট সামেটিভ ডিক্লেয়ার হয়, তখন তারা পরীক্ষা দিতে আসে। স্কুল একটা, মানে স্কুলের থেকে আমরা একটা অ্যাডমিট কার্ড দিয়েছিলাম। অ্যাডমিট কার্ডটা যখন বলছি যে তোমাদের অ্যাটেন্ডেন্স নিয়ে অ্যাডমিট কার্ড আমি দেবো না, এরকম একটা ভয় দেখাচ্ছিলাম, তখন ওরা সেটাকে গ্রাহ্য করেনি আমার কথাটা যে।